একদিনের ঘটনা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে এসে দাঁড়াইলেন। দাঁড়ায় সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা রে, তোমরা আজকে যেই ব্যক্তি জান্নাত চেয়ে নিবা আমার থেকে চেয়ে নাও, আমি নবী দোয়া করে দিব, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। তোমরা কে কে জান্নাত যেতে চাও বলে দাও, বলে দাও। এমত অবস্থায় সব সাহাবীগণ চুপচাপ হয়ে গেল, কেউ কোনো কথা বলে না। এবার ভাবতে লাগলো, কেন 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 আজকে নবী এসে হঠাৎ এই কথা বলল? এমন সময় একজন দরিদ্র সাহাবী হঠাৎ করে এগিয়ে আসলেন। আয়েশা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমি শুধু জান্নাত চাই না গো নবীজি, আমি জান্নাতের মধ্যে আপনার পাশে থাকতে চাই গো নবী। আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু হাসি দিলেন, একটু মুচকি হাসি দিয়ে দোয়া করে দিলেন আর ডাক দিয়ে বললেন, ও সাহাবী, যাও যাও, তুমি বেশি বেশি আল্লাহর অনুগত্য করো, বেশি বেশি তুমি নবী মুহাম্মাদের উপরে দরুদ পড়ো। আমি কথা দিলাম, কথা দিলাম, আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি জান্নাত ওয়াজিব করে দিয়েছে।